বিয়ে করবো আর চোদ্দ কিছু করবো।
ফোনে কথা কইতে দে রাখ।
কাকি আপনার কি বিয়ে কথা কই আনছেন আমি? আচ্ছা, বিয়ে করবো,
বিয়ে করবেন আপনি?
ওই যে কথা কই আনছেন। লুচ্চা ধরা গেছে শ্যামপুর খানবাড়ি।
আমার না আমার না ঘরে আর মাল লাগে ধরা খাইছে।
এর মধ্যে ইলিশ মাছ ভাগ করিয়া।
একটু জোরে বলেন, হ্যাঁ প্লিজ। ওই ছেলের না
ওই ছেলের লাগাই করে মোবাইলে টাকা মতো এসে ইন্টারনেট ছেলে ফোন দিয়ে।
দর্শক, এতক্ষণ একটা ভিডিওর আপনারা অংশ দেখেছেন। এই অংশে আপনারা যা দেখেছেন তা অবাক হয়ে যাবেন আসল তথ্য জানলে। জামাত ইসলামের নেতা এক বিধবা নারীর ঘরে ঢুকে তাকে বিভৎস অবস্থায় কাজ করতে চায় এবং সেখানেই বিপত্তি ঘটার পরে জামাত নেতা ধরা খায়। এই জামাত নেতা উনি কি এখন বর্তমানে প্রভাব খাটিয়ে এমন করতে যাচ্ছে? জামাত ইসলাম হচ্ছে একটি ইসলামিক দল, তাদের নেতাকর্মীরা যদি এমন চরিত্র হয় এই দলটার ভবিষ্যৎ কি হতে পারে, এমন প্রশ্ন উঠে এসছে নিজেদের মাধ্যমে। চলুন আমরা শুনে আসি এবং দেখে আসি।
বিয়ে করবো আর চোদ্দ কিছু করবো।
ফোনে কথা কইতে দে রাখ।
কাকি আপনার কি বিয়ে কথা কই আনছেন আমি? আচ্ছা, বিয়ে করবো,
বিয়ে করবেন আপনি?
ওই যে কথা কই আনছেন। লুচ্চা ধরা গেছে শ্যামপুর খানবাড়ি।
আমার না আমার না ঘরে আর মাল লাগে ধরা খাইছে।
এর মধ্যে ইলিশ মাছ ভাগ করিয়া।
একটু জোরে বলেন, হ্যাঁ প্লিজ। ওই ছেলের না
ওই ছেলের লাগাই করে মোবাইলে টাকা মতো এসে ইন্টারনেট ছেলে ফোন দিয়ে ডিস্টার্ব করতো। কইছে আমি যে রেসিপি যদি মানে বিয়ে করো তাহলে আমার তোমার সাথে কথা বললে, তা আলহামদুলিল্লাহ আমি তোমাকে বিয়ে কর। এই মাঝে কথা বলছি, বিয়ে করার মতো ভালো ছেলে মনে পড়ছে যে নামাজ কালাম পরে টরে দেখ আমারও তো একটা মানুষের কি বোঝন হয়, আমি একা থাকি তা মানুষ লাগে এইভাবে। এরপরেই তো কালকে যাইতে আমি না করছি, তারপরে তো গেছে নিজেই গেছে রাতে এগারোটা এগারোটা মানুষের দুয়ার পিঠে দুয়ার খুললে দেয় না, একটা সম্পর্ক ভালো থাকলে খুললে না রে ভাই, তোর আমি ভালো সম্পর্ক ভালো হলে খুলে দেয় না। পরে দুয়ার খুলে দিছি, পরে এই ওই আমার গলার মানে গলাটা ধরে দর্শন করে আর কি।
মেয়ের সাথে কি অনৈতিক
অনৈতিক কাজ হয়েছে, এটা স্বীকারোক্তি সেখানে। আর আমরা সিমটমও পাইছি, লক্ষণও পাইছি। আপনার তাদের জামা এবং কাপড়ের দুজনেরই পায়জামা মনে করেন তাড়াহুড়া করে এখন পরছে, সব বিপরীত সাইড, মানে উল্টা উল্টা সাইড। এরপরে আমরা তার আমরা তার কাছে জিজ্ঞাসা করছি দেন ভাই, সব মানুষই তো একটা সংগঠনের লগে থাকে, আপনি কি কোনো সংগঠন করেন?
আচ্ছা, ওই
মানে রাজনীতি করা এটা কোনো মনে করেন এটা কোনো অনিয়মের কিছু নাই, আপনি কোন সংগঠন করেন? সে নিজে বলছে যে আমি জামাত সংগঠনের লগে আছি, আমি জামাত করি। আমি বলি আচ্ছা, আপনি সেটা মহিলাটাকে দরজা খোলানোর পরে ঘরে ঢুকার পরে ওই মারুফ চৌকিদার সহকারে স্থানীয় আরও সব অনেক লোকজন ছিল, আমরাও ছিলাম।
কোন পদে আছে জামাতে?
সেখানে ঢুকার পরে আমরা খাটের নিচে চৌকির নিচে আমরা লাইট মারিয়া পরবর্তীতে ভিতরে একটা ওই খাট ছিল অনেক নিচা, ওটার নিচে নিচে সে শোয়া অবস্থায় ছিল, সেখান থেকে বের করা হলো। বের করার পরে মানে তারপর মানে শুধু গেঞ্জি ছিল আর প্যান্ট মানে ময়লা লাগা ছিল।
সে কি আপনাকে বিয়ের আশ্বাস দিচ্ছে?
হ্যাঁ।
রাত্র কয়টার সময় গেছে?
এগারো।
তারপরে লোকজন কিভাবে টের পাইল?
এম কইতেন না, এম তো গরম বেশি আমি সেটা।
রাত্র কয়কে ধরছে আপনাদেরকে?
এখন আপনি কি থানায় আসছেন অভিযোগ দিতে? অভিযোগ দিচ্ছেন? আর কি অভিযোগ আপনার?
অভিযোগ আমি অবস্থা একটি আমরা তো
প্রমাণ কি? সম্পর্কের কোনো প্রমাণ
আছে আমার মোবাইলে রেকর্ডিং ইসো।
কি রেকর্ডিং?
কথা বলছি রেকর্ডিং, রেকর্ডিং তো আপনি কথা বলে যে এডিট।
আপনার আপনার বয়স কত হয়?
আমার বয়স হচ্ছে পঁয়ত্রিশ।
আপনার আগের স্বামী কি আছে না? ছেলে মেয়ে কয়জন আপনি?
এক ছেলে পি।
এখন উনি কি আপনার প্রস্তাবে রাজি হয় না? কি বল?
না, পারবো না বাবু।
এখন আপনি কি কি চান ওর কাছে?
বিয়ে আসতেছেন।
যদি বিয়ে না করেন?
না করলে আর কি করবো, না করলে আইনত যেটা এটা হেরা করবো, স্যারেরা যা করার পারবো।
আপনার সাথে ওর সাথে কোনো শারীরিক কোনো সম্পর্ক হয়েছে? জি।
ওর সাথে কি আপনার শারীরিক কোনো সম্পর্ক আছে?
আছে।
কি
আছে।
কয়দিন? বেশি। জি।
কয়েকদিন বলতে পারি।
বাইরে আসার পরে জিজ্ঞাসার পরে ওই মহিলাটাই বলল যে আমারে বিয়ে করব, বিভিন্ন দিন ধরে আমারে জ্বালাইতেছে, আজকে আমার বাসায় আসছে যে আমি মানে আমার লগে সাক্ষাৎ করবো এবং আমার প্রস্তাব দিতে বিয়ে করব, এই জন্য আমি আমার ঘরে ঢুকতে দিচ্ছি। কিন্তু এরপরে আমরা বললাম যে বিয়ে করলে তাহলে এইভাবে কেন আপনারা হেলে এখন বিয়ে করতে হবে। মেয়েটা বিয়ে রাজি হইলো, ছেলেটা তখন থেকেই আর বিয়ে রাজি না। পরে আমরা তার গার্জিয়ানের ঘরে খুঁজলাম, খুঁজার পরে
দর্শক, এতক্ষণ আপনারা পুরো ভিডিওর অংশটা দেখেছেন। এখন প্রশ্ন আপনাদের কাছে, আসলে পাওয়ারফুল হলে পারে অথবা পাওয়ার থাকলে পারে একটা অসহায় মানুষের উপরে ঝাঁপিয়ে পড়তে আমাদেরকে দ্বিধা করে না? আমরা এতটাই নিষ্ঠুর, এতটাই পাষাণ হয়ে গেছি যে একটা বিধবা নারীর ঘরে একজন জামায়াত ইসলামের নেতা ঢুকে তাকে ধর্ষণ করার কাজ চালিয়ে যেতে থাকে। এক পর্যায়ে এসে ধরা খায় এলাকাবাসী। এখন এটা নিয়ে উত্তপ্ত শুরু হয়েছে। আপনারা কি বলেছেন আপনারা সবাই বুঝেছেন। তবে প্রশ্ন, এই জামাত নেতার কি শাস্তি হওয়া উচিত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই ভিডিওটা শেয়ার করবেন।